দুটো ছেলে এসছে, এসেই মোটামুটি ওর মোটামুটি গলায় ব্লেড মেরে দিয়েছে। যখন ব্লেড মেরে দিয়েছে তখন আমি ওর হাতটা ধরে আমার এই হাঁটোয় রডের বাড়ি মেরেছে। আমি জিআরপির কাছে গিয়েছি, জিআরপিরা কোনো সাহায্য সুযোগ দেয়নি। ওখানে বলে থানায় যাও, থানায় গিয়েছি, থানায় কোনো কোনো পাবলিকও কোনো সাহায্য করেনি। কেন? বাংলা কথা বলিস বলে ওই জায়গায়। ওখানকার লোকজন বলছে এখান থেকে চলে যা, না তো মেরে ফেলে দেবো, এখানেই কেটে দেবো। সো সিভিল পুলিশ পর্যন্ত তুলে দিয়েছে, যেখানে চোর থাকে সেখানেই দিয়েছে। জিআরপি আছে, পুলিশ আছে, সব ছিল, কিন্তু কেউ একটা কথা বললো না।
ফের বাংলায় কথা বলার জন্য বাঙালিদের উপর অত্যাচার, বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হলো একেবারে রীতিমতো উড়িষ্যাতে, উড়িষ্যার টাটানগর স্টেশন। আর সেখান থেকেই ফিরে এসেছেন শ্রমিকরা। আমরা তার সঙ্গে কথা বলবো যে আক্রান্ত যারা হয়েছে তাদের মধ্যে একজন, কি হয়েছিল একটু যদি বলেন।
আমরা ওখানে নেমেছিলাম উড়িষ্যাতে টাটানগর স্টেশনে নামার পরে ওখান থেকে দুটো মানুষের একটু প্রবলেম হয়, দুটো মানুষ বাইরে আসে। বাইরে আসার পরে ওদের সঙ্গে মোটামুটি একটু ঝামেলা মতো বাথরুমে গিয়েছিলো, বাথরুমে গিয়েছিলো।
বাইরে আসে মানে কি বাথরুমে যায়?
ওদের ওখান থেকে ওদের মোবাইল টোবাইল ছিনতাই করে নেয়। ছিনতাই করে নেওয়ার পরে এবার ওরা যখন বাংলা কথা বলছে তখন বলছে তোদের বাড়ি কি বাংলাদেশি? তো আমরা বলি না, আমাদের ইন্ডিয়ায় বাড়ি, কলকাতা বাড়িতে আমাদের। বলে কোথায় কলকাতা কোথায়? আমার শিয়ালদা হাওড়া সব বলছি, চিনছে, চিনেও বলছে না তোমাদের বাড়ি বাংলাদেশি। বলার পরে বেরেট নিয়ে একটা আমার একসাথেই কাজ করতাম, আমার ভাই সম্পর্ক হয়, তার গলায় বেলেট চালিয়েছে, পিঠে বেলেট চালিয়েছে, আরেকটা ভাইকে মেরেছে, মেরে হাত পা কেলিয়ে দিয়েছে, আমাকেও হচ্ছে গিয়ে দুটো লাঠির বাড়ি মেরেছে পিছনে।
আচ্ছা, ব্লেড দিয়ে কোথায় কেটেছে?
এর ওখানে ব্লেড দিয়ে গলা কেটে দিয়েছে, গলায় সাতটা সেলাই পড়েছে, পিঠেও সেলাই পড়েছে।
আচ্ছা,
সে সে ওখান ওখান থেকে ওখানে ডাক্তার দেখানো হয়েছিল, ওখানে জিআরপিতে গিয়েছিলাম, জিআরপি বলছে থানায় যাও, থানায় গিয়েছি, থানা থেকেও বলছে জিআরপিতে যাও। এবার ওখানে একটা রেল স্টেশন ও মুখের ধারে একটা থানা আছে, ওটা ওখানেও গিয়েছিলাম, বলছে এখানে কোনো বিষয় কোনো কথা হবে না, যদি কোনো কথা হয় থানায় চলে যাও, এখানে যদি রেলের বিষয়ে কোনো সমস্যা হয় এখানে আসতে পারো, তারা কোনো আসতে পারবে না। আর একটা থানায় গিয়েছি, গিয়ে দেখে না সব বাবুরা গেট গেট লাগিয়ে দিয়ে ঘুমাচ্ছে। কোনো অনেকবার আমি চেল্লাচেল্লি করলাম, দুবার গিয়েছিলাম ওখানে, ওনার কেউ উঠছে না। আর একটা জিআরপিতে গিয়েছিলাম, জিআরপি বলছে এখানে কিছু হবে না, যা হবে থানায় হবে। মানে আমার ওখান থেকে আমরা কোনো সাহায্য পাইনি ওখান থেকে।
তো তারপরে তোমরা ওই যে আক্রান্ত দুজন তাদেরকে কোথায় নিয়ে গেছিলে?
ওখান থেকে আক্রমণ হওয়ার পরে আমরা আমি একটু সুস্থ ছিলাম, আর ওর আরেকটা মানুষ তো পুরোই ক্লান্ত হয়ে গেছে, রক্ত ঝরছে গায়ে থেকে। ওদেরকে নিয়ে আমি তখন একটা ওখান থেকে অটো ভাড়া করে নিয়ে, তখন রবিবার ছিল, হসপিটাল সব বন্ধ হয়ে গেছিলো রাত তিনটের সময়। আমি তখন আর তিনটে চারটে হসপিটাল খোঁজার পরে তবে একটা হসপিটাল খুঁজে পেলাম, হসপিটাল নার্সিংহোম, ওখানেই ছিল। ওখান থেকে সেলাই দিয়েছিলো, সেলাই দিয়ে ওখানে প্রায় সতেরো হাজার টাকা খরচা হয়ে গিয়েছিলো। হওয়ার পরে বলছে, বলে এখনও কুড়ি হাজার টাকা দিতে হবে, তারপরে এই পেশেন্টটা আজকে সারাদিন রাখবো, না তো রাখতে পারবো না, তোমরা নিয়ে চলে যাও বলে ওখান থেকে আমরা অ্যাম্বুলেন্স করে নিয়ে এখন চিত্তরঞ্জন হসপিটালে এসেছি।
মানে উড়িষ্যা থেকে ডাইরেক্ট অ্যাম্বুলেন্স করে নিয়ে এসেছে।
হ্যাঁ, ও অ্যাম্বুলেন্স করে আমরা চিত্তরঞ্জনে এসেছি।
তো এখন তাদের অবস্থা কেমন?
তাদের অবস্থা ওখান থেকে এসেছি, সে মানুষটা কথা বলতে পারছে না, কান্নাকাটি করছে, মুখ হাত পা ফুলে গেছে, গলায় সাতটা সেলাই পড়েছে, টোটাল শুতে পারছে না, কিছু খেতে পারছে না।
তো যারা দুজন আক্রান্ত হয়েছে তাদের নাম কি?
একজনের নাম সাদ্দাম হোসেন মোল্লা, একজনের নাম তফসিল জমাদার।
আচ্ছা, তোমাদের বাড়ি কোথায়? এদের বাড়ি কোথায় সব?
সব বাড়ি এক জায়গায়, সরবেড়িয়া সন্দেশখালী নাজারে,
নাজার থানা সন্দেশখালী লাগে।
নাজার থাই সন্দেশখালী এলাকায় সরবেড়িয়া বাড়ি।
গ্রামের নাম? আচ্ছা, তোমরা কবে গিয়েছিলে উড়িষ্যাতে?
আমরা গিয়েছিলাম কালকের বিকাল পাঁচটা কুড়ি ট্রেন ধরে গিয়েছিলাম হাওড়া থেকে।
আচ্ছা, আর কখন পৌঁছেছিলে?
ওখানে দশটার সময় পৌঁছেছিলাম, তারপরেই ঘটেছে
তা তারপরেই ঘটেছে? কটা নাগাদ রাত্রি?
রাত তিনটে নাগাদ।
আর তোমরা ওখানে কি করতে গেছিলে?
আমরা ওখানে কাজে যাচ্ছিলাম, রাত দশটার সময় আমরা নেমেছি। রাত একটা ওখান থেকে এখনও দু ঘন্টা বাসে করে যেতে হবে যেখানে কাজ করি।
যেখানে কাজ করো?
এবার ওখান থেকে ওখানে নামতে হবে, নেমেছি আমরা, নেমে এবার গাড়ি পাচ্ছি না বলে ওখানে আমরা বসেছিলাম। ওখানে গাড়ি বসে থাকা রাত তিনটের সময় বাথরুম লেগেছে, বাথরুম এসেছিলো, তখন এই প্রবলেমটা হয়ে গেছে, তখনই মারধর করেছে।
তখন ওই মারধর করেছে। আচ্ছা, তোমরা মানে স্টেশন থেকে নেমে তোমাদের যেখানে কাজে যাও সেখানে আরও দু ঘন্টা যেতে লাগতো, আর সেজন্য তোমরা স্টেশনে অপেক্ষা করছিলে, রাত হয়ে গেছিলে, সকালবেলা যাব,
দু ঘন্টা যেতে লাগে। হ্যাঁ, বাস ছিল না, গাড়ি কোনো কোনো গাড়ি ছিল না ওখানে।
আচ্ছা, তাই জন্য স্টেশনে অপেক্ষা করছিলে।
হ্যাঁ, ওখানে ছিলাম, ওই স্টেশনে অপেক্ষা করছিলাম। এবারে দুটো মানুষের একটু বাথরুম লেগেছিলো, বাথরুমে এসেছিলো বলে তাদেরকে মেরে ফোন কেড়ে নিয়েছে। তারা যখন কথা বলতে গিয়েছে তখন বলছে বাংলাদেশি বাঙালি বলে তখনই মারধর করেছে।
আচ্ছা, আর তোমরা কতজন গেছিলে এখান থেকে?
আমরা গিয়েছিলাম কুড়ি জন,
তো আক্রান্ত হয়েছে দুজন।
আক্রান্ত হয়েছে দুজনা, আক্রান্ত হয়েছে, আর সতেরো জনা আঠেরো জনা ঠিক ছিল, ওরা আলাদা ছিল, এনারা দুজনা বাথরুমে এসেছিলো বলে তখনই প্রবলেমটা হয়ে গেছিলো।
আচ্ছা, এরা দুজন আলাদা বাথরুম করতে গেছিল আর সেই সময় এই ঘটনাটা ঘটেছে। আচ্ছা, তোমার তোমাকে মেরেছে?
আমাকে তো রটের বাড়ি মারলো প্রথম। কী হয়েছে, আমরা ট্রেনের থেকে নামলাম এগারোটার দিকে, এগারোটার দিকে আমাদের বাস টাস পাইনি। তা চার দোকানে আমরা চা খেতে গিয়েছি, চা চা খাওয়ার পরে দুটো ছেলে এসছে, এসেই মোটামুটি ওর মোটামুটি গলায় ব্লেড মেরে দিয়েছে। ওই যে ওই ওই ওখানে পেছনে ওখানে যখন ব্লেড মেরে দিয়েছে তখন আমি ওর হাতটা ধরে আমার এই হাঁটুয় রটের বাড়ি মেরেছে।
আচ্ছা আচ্ছা,
আমি আমি পড়ে গিয়েছি, পড়ে যাওয়ার পরে এখানে ব্লেড মেরেছে ওর। আমি জিআরপির কাছে গিয়েছি, জিআরপিরা কোনো সাহায্য সুযোগ দেয়নি। ওখানে বলে থানায় যাও, থানায় গিয়েছি, থানায় কোনো কোনো পাবলিকও কোনো সাহায্য করেনি। কেন? বাংলা কথা বলিস বলে ওই জায়গায়
বাংলা কথা বলেছে বলে কোনো সাহায্য ওখানে নেই,
না, কোনো জিআরপি পর্যন্ত সাহায্য করেনি। জিআরপির কাছে গিয়েছিলাম আমরা, জিআরপি বললো থানায় যাও, থানায় গিয়ে দেখছি থানায় কোনো পুলিশ নেই,
কোনো পুলিশ নেই।
নেই।
তারপর তোমরা কি করলে?
তারপরে আবার ওকে তো বাঁচাতেই হবে, হসপিটালে নিয়ে গিয়েছি আমি, হসপিটালে ভর্তি করে দিয়েছি ওকে, রেখে দিয়ে আমি টাকার ব্যবস্থা করতে চলে গিয়েছি। তারপরে থানায় এসছি, ওখানকার লোকজন বলছে এখান থেকে চলে যা, না তো মেরে ফেলে দেবো, এখানেই কেটে দেবো।
আর ওই জায়গায় আমরা কী করবো? আর কাউকে জানাইনি। জিআরপি জিআরপির কাছে প্রথম গিয়েছিলাম আমি।
তোমাদের ঠিকাদার কোনো সহযোগিতা করেনি?
ঠিকাদার আমাদের কাজটা আমরা ওখান থেকে ঠিকাদারের কাছে যাইনি তো, পৌঁছতে পারিনি তো আমি। আমরা টাটার থেকে বাস ধরে যাবো ঠিকাদারের কাছে, তা আমরা সেই জায়গায় পৌঁছতে পারিনি। এগারোটার দিকে নেমেছি, আমাদের বাসটা পাইনি এগারোটার দিকে। এক জায়গায় বসেছিলাম, ওই সিভিল পুলিশ আছে যে ওই জায়গাটা মানে সুবিধার জায়গা, ভালো জায়গা। তো সিভিল পুলিশ পর্যন্ত তুলে দিয়েছে, যেখানে চোর থাকে সেখানেই দিয়েছে। যে যে জায়গায় চোর বাস করে ওই জায়গায় আমাদের বললো ওখানে গিয়ে থাকো। আমার আমার কাছে ছিল মোবাইল নিয়ে এলেছে, চল্লিশ হাজার টাকা ছিল, সেও নিয়ে নিয়েছে।
এখন তোমরা কি চাইছো?
এর কোনো একটা বিচার চাইছি, আর কি করব।
তোমাদের এলাকায় কোনো থানায় কমপ্লেন করেছো? তোমাদের বাড়িতে এসে
বাড়িতে এসে এখন তো বাড়িতে এসে সবে সবে এই হসপিটালে নিয়ে এসেছি, এখনও কমপ্লেন করিনি,
কাউকে জানিয়েছো এখানে কোনো নেতাদের কাউকে?
নেতাদের এখনও কোনো জানাইনি আমি।
এখন কি অবস্থা আপনার সঙ্গে যে ছিল যার
এখন অবস্থা তো খুব খারাপ, ওর অবস্থা ওর এখন খুব খারাপ। তাই বলছি তা জিআরপি আছে, পুলিশ আছে, সব ছিল, কিন্তু কেউ একটা কথা বললো না ওখানে কেউ।
কি নাম তোমার?
আমার নাম সাদ্দাম মোল্লা, আমাদের সন্দেশখালী দু দু নম্বর।
তোমাদের বাড়ি কোথায়? সবারই ওখানে?
হ্যাঁ, সবার দু নম্বর।
কি কাজ করো তোমরা ওখানে?
আমি ওই টেক্সচারের কাজ করি, সব টেক্সচারের কাজ করি।
আচ্ছা আচ্ছা, মানে ছাদের উপর যে টিন লাগানো।
হ্যাঁ হ্যাঁ, ওই টেক্সচারের কাজ করি।